আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকের রেসিপিতে থাকছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা। এই কালাভুনা রেসিপি শুরু করার আগে চলুন জেনে নিই কালাভুনা সম্পর্কে কিছু তথ্য। এই কালাভুনা আসলে মাংসকে ভুনা করার মাধ্যমে কালো বানানো, মাংসকে ভেজে ভেজে ভাজা মাংস নয়। আর একটু সময় নিয়ে এই মাংস কালা মাংসটাকে কালো বানানো হলেও এই মাংস কিন্তু দেখতে আস্তই থাকে, এর ভিতরটা কিন্তু কোনোভাবেই খুলে যায় না বা এটা একদম ঝুরঝুরে খুলে ঝুরঝুরে হয়ে যায় না। আর এই মাংসটার ভিতরটা কিন্তু থাকে একদম তুলতুলে নরম। সাধারণত আমরা কুরবানির মাংস নিয়ে মাংস দিয়ে কালো ভুনাটা করে থাকি, কারণ এই ভুনা রেসিপিতে মাংসের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি এই মাংসটা কতটা সফট হয়, অথচ এটা কিন্তু একটু দীর্ঘ সময় লাগিয়ে ভুনা করা হয়েছিল, সেই অর্থে কিন্তু মাংসটা একদম শক্ত হয়ে যাওয়ার কথা ছিল, অনেকটা পাথরের মতো, অথচ মাংসটা ভুনা অনেকটা সফট এবং এটা কিন্তু মশলাগুলো কিন্তু পুড়ে যায় নাই। দেখুন, মাংসটা কিন্তু দেখতে অনেকটাই ইয়ামি লাগছে। তো ভিউয়ার্স, চলুন শুরু করে দেই কালাভুনা রেসিপির প্রসেস। আমি এখানে আজকে গরুর মাংস নেই নেই খাসির মাংসটা নিয়েছি। আর নিয়েছি এই মাংসটা ফ্রিজের মাংস। ফ্রিজের মাংস দীর্ঘদিন ফ্রিজে থাকলে একটা গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা কিভাবে দূর করা যায় সেই সম্পর্কে একটা ছোট্ট একটা টিপস আছে ভিডিও শেষে, আশা করি দেখে নেবেন। তো আমি এখানে আজকে খাসির মাংস নিয়েছি দেড় কেজি পরিমাণ। মাংসগুলো কালাভুনার মাংসটা হাড় মাংস চর্বি সহ হলে ভালো হয়। দেড় কেজি মাংসতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, এটা কাঁচা পেঁয়াজ কুচি। এখন এটাতে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। আদা এবং রসুনগুলো বাটা দিয়ে দিব, দিয়ে দিলাম আদা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ। এই মাংসটা যেহেতু কালো হবে, কালারফুল হবে না, তাই রসুনের পরিমাণটা কম হবে। এখানে রসুনটা হলুদের পরিমাণটা কম হবে। এখানে আমি হলুদটা হাফ চা চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচ, মরিচ এখানে দেড় দেড় কেজির জন্য দিয়েছি দেড় টেবিল চামচ। দিয়ে দিচ্ছি ধনিয়া, দিয়ে দিচ্ছি জিরা। এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে আছে তেজপাতা, আছে দারচিনি, আছে গোলমরিচ, নিয়েছি কয়টা স্টার লাগছে, দিয়েছি লং, আছে জয়ফল, দুইটা বড় এলাচ এবং পাঁচ ছয়টা ছোটো এলাচ এবং জয়ত্রী। এগুলো আমি আস্তই দিয়ে দিচ্ছি, পরবর্তীতে গুঁড়া মশলাগুলো দেওয়া হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, এক কাপের মতো পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটা আমি যেই তেলে বেরেস্তা করেছিলাম ওই তেলটাই সরাসরি নিয়ে নিয়েছি। এখানে পৌনে এক কাপের মতো তেল আছে। আর কালো ভুনাতে কিন্তু অবশ্যই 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 সরিষার তেল ইউজ করতে হবে। কালো ভুনাতে সয়াবিন তেলটা ইউজ করা হয় না। নিয়ে নিচ্ছি লবণ। এখন এগুলোকে ভালো করে মিশাতে হবে। আর কালো ভুনা রেসিপিটা সাধারণত একটু ঝাল হয়, ঝাঁঝালো হয়, সেজন্য মরিচের পরিমাণটা আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। বড় বড় বাবুর্চিদের মধ্যে মতে মাংসকে টেস্ট বানানোর গোপন যে হাতিয়ার সেটা হলো মাংসটাকে ভালো করে মাখিয়ে নেওয়া। মশলা, তেল দিয়ে সব কিছু দিয়ে মাংসটাকে ভালো করে যত ভালো মাখানো হবে তত মাংসটা ভালো হবে, খেতে অনেক সুস্বাদু হবে। তো আমি মাখিয়ে নিলাম এবং এর মধ্যে যেই মশলাগুলো দিয়েছিলাম এগুলো সবগুলোই আমি নিয়ে নিচ্ছি, যেন কোনো মশলাই ওয়েস্ট না হয়। এখন আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, প্যানের মধ্যে মাখানো মাংসটা ঢেলে দিচ্ছি। আপনি চাইলে সরাসরি প্যানেই এটা মাখাতে পারতেন, আমি আলাদা বাটিতে নিয়েছিলাম। এখন এই মাংসটাতে আর কোনো কিছু না দিয়ে আমি ঢেকে দিব পাঁচ সাত মিনিটের জন্য মিডিয়াম তাপে। এরপর দেখে নিচ্ছি, একটু জাল করার পরে এই মাংসটার থেকে কিন্তু পানি ছেড়ে দিবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই, আর এটা কিন্তু হোমমেড টক দই। দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হোমমেড টক দইয়ের একটা রেসিপি আমার ডিসক্রিপশনে আছে, কিভাবে পনেরো বিশ মিনিটেই বাসায় টক দই বানানো যায়, যাদের প্রয়োজন হবে দেখে নেবেন। ঢেকে দিচ্ছি আরও কয়েক মিনিটের জন্য। আবারও ফিরে আসলাম পাঁচ সাত মিনিট পরে। দেখুন এখন কিন্তু অনেকটাই পানি উঠে গেছে, মাংসের গা থেকে অনেকটাই পানি ছেড়েছে। আর এই মাংসটাতে কিন্তু আমি প্রাথমিক অবস্থায় কোনো পানি দিব না, ওইটা পানিটা অনেক পরে অ্যাড করব। এটাকে মিডিয়াম তাপে তাপে আস্তে আস্তে এটাকে ভুনা করতে হবে। ঢেকে দিচ্ছি আরও কিছুক্ষণ, কিন্তু এর মধ্যে কিছুক্ষণ পর পর আপনাকে আট দশ মিনিট বা পাঁচ মিনিট পর পর এটাকে ঢেকে দিয়ে খুলে ঢেকে দিয়ে খুলে এটাকে নাড়া দিতে হবে। খেয়াল রাখতে হবে নিচে যেন পানিটা শুকিয়ে না যায় আর মশলাটা যেন কোনোভাবে লেগে না যায়। তো মোটামুটি যখন বিশ পঁচিশ মিনিট হয়ে যাবে তখন এর মধ্যে আবার কিছু মশলা দিব। দিয়ে দিচ্ছি জয়ফল ও জয়ত্রী গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিচ্ছি আবারও জিরা, লাগছে গোলমরিচ, দিয়ে দিচ্ছি রাঁধুনি মশলা। যদি রাঁধুনিটা না পাওয়া যায় তাহলে তন্দুরি মশলাটা দিলেও হবে। দিয়ে দিচ্ছি ধনিয়া। এখন এটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নিই। কালাভুনা রেসিপিতে কিন্তু একটু পর পর মশলা অ্যাড করতে হয়, একবারে প্রথমে পুরো মশলাটা অ্যাড করা হয় না। এই পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন। এখন এটাকে আবারও আমরা ঢেকে দিচ্ছি। চুলার আঁচটাকে আরেকটু কমিয়ে নিচ্ছি এবং একটু পর পরে ঢাকা দিয়ে খুলে নাড়াচাড়া করে এটাকে চেক করতে হবে।
মাংস হয়ে গেছে। এখানে একটা খাসি
দেখেন মাংসটার কালার কিন্তু ইতিমধ্যেই চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে মাংসটার কালার। আর মাংসটা কিন্তু নিচে কোনোভাবেই নিচে লাগতে দেই নাই। পাঁচ সাত মিনিট পর পরই এটাকে ঢাকনা তুলে দেখতে হবে, আর এটাকে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে।
মাংসটাও সিদ্ধ হয়ে গেছে।
মাংসটা যখন ভালো করে ভুনা হবে, দেখেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলরেডি, অথচ এর মধ্যে কিন্তু আমরা কোনো এখনো পানি ইউজ করি নাই।
এখন আমরা কিন্তু এক কাপ পানি একবারে না, এক কাপ পানি
এখন আমরা এর মধ্যে পানি দিব।
তিনবারে দিয়ে এটাকে
এক কাপ পানি নিয়েছি, এক কাপ পানি আমি একবারে নয় তিনবারে অল্প অল্প করে দিব। প্রতিবার একটু একটু পানি দিয়ে আমি এরকম দুই তিন মিনিট একটু ভুনা করে পানিটাকে শুকিয়ে নেব।
নাড়াচাড়া দিয়ে পানিটা শুকিয়ে যাবে, আবার পানি দিয়ে দিব।
তো একটু ভুনা করে নিচ্ছি পানিটাকে, একটু ঢেকেও দিতে পারেন।
এবার আরেকটু পানি দিয়ে দিই,
আগের পানিটা শুকিয়ে গেছে, এখন আবার একটু পানি দিচ্ছি।
করে দিয়ে
আগেই বলেছিলাম এক কাপ পানি তিনবারে দিয়ে এটাকে ভুনা করে নিব।
আবার কষিয়ে নিচ্ছি।
আবারও এক দুই মিনিট একটু নেড়ে চেড়ে বা একটু ঢেকে একটু ভুনা করে নিতে হবে।
দিয়ে এটাকে
এবারও পানিটা শুকিয়ে গেছে। এখন শেষবারের মতো সবটুকু পানি, বাকি সবটুকু পানি দিয়ে দিচ্ছি,
কষিয়ে নিচ্ছি। এখন আবার
নেড়ে চেড়ে দিচ্ছি।
আবার মশলা কালাভুনাতে একটু পর
মিডিয়াম লো হিটে ঢেকে ঢেকে এটাকে ভুনা করা যায়।
মশলা
আবারও একটু মশলা দেওয়ার পালা। দিয়ে দিচ্ছি ধনিয়া, দিচ্ছি গরম মশলা, দিচ্ছি জিরা, দিচ্ছি গোলমরিচ গোলমরিচ দিচ্ছি রাঁধুনি বা তন্দুরি। যেহেতু বেশ কয়েকবার এটাতে মশলা অ্যাড করতে হয়, সেহেতু একবারে বেশি মশলা অ্যাড করা যাবে না, একটু পর পর অল্প অল্প করে মশলা এটাতে দিতে হবে। এতে মাংসটার কালার একদম মানে কালো হয়, সুন্দর মাংসের যে কালা ভুনার যে রং সেটা পারফেক্ট একটা রং আসে।
কোনো মশলা ভুলে নাই।
দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং এর নিচে কিন্তু মশলাটা কিন্তু লাগে নাই, আর এটা কিন্তু পুরাটাই ভাজার মাধ্যমে হয়েছে।
সরিষার তেল, এই রান্নাটা পুরোটাই সরিষার তেল।
মাংস প্রায় অনেকটা হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমরা বাগার দিব। আমরা সাধারণত ডাল যেভাবে বাগার দিই এই বাগারটাও সেম প্রসেসেই করতে হবে। তো এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ তেল, অবশ্যই সরিষার তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে
কালো জিরা,
তখন এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কালো জিরা।
রসুন কুচি, রসুনটা কুচি কুচি করে নিচ্ছি,
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কুচি,
লালচে হয়ে যাবে। এখন
দিয়ে দিচ্ছি আদা কুচি।
আমি মাংস দিয়ে দেবো।
এ পর্যায়ে আপনি কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিতে পারেন। আমি শুকনা মরিচটা দিচ্ছি না, আমি ঝাল একটু কম খাই, কিন্তু শুকনা মরিচটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে।
এবার এক মিনিটের মতো একটু ভেজে নেবো।
এখন টোটাল মাংস থেকে চার পাঁচটা মাংসের টুকরা নিয়ে এখানে একটু কষিয়ে নিচ্ছি,
এটাকে মশলার মধ্যে আমি
এক মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। এক মিনিট পরে এই কষানোটা, এই বাগারটা টোটাল মাংসের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখন
কষিয়ে নেবো। এর মধ্যে কয়েকটা
মাংসের মধ্যে। আমাদের এদিকে এইভাবেই ডালটা বাগার দেয়, আর এই মাংসের বাগারটাও কালাভুনার বোনার বাগারটাও আমি এভাবেই দিয়ে দিচ্ছি। ভুনা তরকারি প্রায় শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো টুকরো করে কাটা, কারণ খাবার সময় এই পেঁয়াজগুলো যখন আস্তে আস্তে টুকরো আসে তখন খেতে অনেক সুস্বাদু হয়।
মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, এতে ঝালটা সহজেই চলে যায়।
আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ।
ঝাল কম চাইলে কাঁচামরিচটা দিতে পারেন,
কাঁচামরিচটা একটু কেটে দিতে পারেন, এতে কাঁচামরিচের যে স্মেলটা এটা অনেক ভালো আসে।
প্রবলেম নেই।
আর যারা শুকনা মরিচ পছন্দ করেন তারা বাগারের মধ্যে শুকনা মরিচটা দিয়ে দিতে পারেন। দেখেন কালারটা কি সুন্দর আসছে, আর কষানোটাও কিন্তু অনেক ভালো হচ্ছে। সরিষার তেল দেওয়ায় কিন্তু মাংসটা লেগে যাওয়ারও সম্ভাবনাটা কমে যাচ্ছে, আর কোনো মশলা কিন্তু পুড়ে যায় না। দেখেন পাতিলে কোথাও লাগে নাই। আর ফ্রিজের মাংস হওয়া সত্ত্বেও মাংসগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে। তো ভিউয়ার্স দেখেন হয়ে গেল কালাভুনা রেসিপি। খুব একটা সময় কিন্তু লাগে নাই, এক ঘন্টার আশেপাশেই মাংসটা হয়ে যায়। আর এটার কালারটা অনেক সুন্দর হয়, আর এই মাংসটা অনেক টেস্টি হয়। এই মাংসটা যেমন টেস্ট হয় তেমন এটার মানে এটা রান্না করার সময় এটার মানে যে গন্ধ বের হয়, গন্ধটা একদম মানে তখন ইচ্ছা করে যে হ্যাঁ খেয়ে ফেলি। তো ভিউয়ার্স যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আর এই রেসিপিটা থেকে যদি উপকার পরবর্তীতে উপকার পেতে চান তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করবেন। আর যদি আপনি রেসিপিটা ফলো করেন তাহলে অবশ্যই আমার ফেসবুকে শেয়ার করতে পারেন।
আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। একটু টেস্ট করে নিচ্ছি, দেখেন মাংসটা কিন্তু কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, ভিতরটা আবার ভিতরটাও কিন্তু সুন্দর হয়েছে। এটা একদম পারফেক্ট অথেন্টিক যেই কালাভুনা রেসিপি, ওই রেসিপিটি আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এজন্য আমাকে একটু বকবক বেশি করতে হয়েছে, হয়তো একটু সময় বেশি লেগেছে। তারপর আমি চেষ্টা করি রান্নাটাকে একদম সহজভাবে বোঝানোর জন্য, যেন কারো বুঝতে কোনো অসুবিধা না হয়। তো ভিউয়ার্স, এখন চলুন জেনে নেই ফ্রিজের মাংস কিভাবে গন্ধ দূর করবেন। আগে মাংসটাকে পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর মাংসটাকে যতটা সম্ভব ছোট করে টুকরা করবেন। আর এই মাংসের গা থেকে অবশ্যই চর্বির যে অংশটা থাকবে ওইগুলো ফেলে দিতে হবে। চর্বি কিন্তু একদমই রাখা যাবে না, কারণ চর্বি থেকেই মাংসের গায়ে গন্ধটা লেগে যায়। তারপর এই দেখেন আমি কিন্তু প্রত্যেকটা চর্বি কিন্তু আমি আলাদা করে ফেলে দিচ্ছি, এগুলো কিন্তু আমি আর রান্না করব না বা তরকারিতেও দিব না। এখন এই মাংসগুলোকে একদম ফুটন্ত পানিতে পাঁচ মিনিট সিদ্ধ করতে হবে। ফুটন্ত পানিতে আমি একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, এতে মাংসের যে একটা গন্ধ, ফ্রিজের যে একটা বাজে গন্ধ থাকে, ওই গন্ধটা অনেকাংশেই চলে যায়। পাঁচ মিনিট সিদ্ধ করার পরে মাংসটা আপনি ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে স্বাভাবিকভাবে আমরা যেভাবে মাংস রান্না করি মশলা দিয়ে, সেভাবে মশলা দিয়ে রান্না করে রান্না করবেন। আশা করি এতে আর আপনার মাংসের গন্ধটা, ওই বাজে গন্ধটা এত বেশি হবে না। তবে খেয়াল রাখবেন টুকরোগুলো যেন ছোট ছোট করে কাটা হয়, আর অবশ্যই যেন পাঁচ মিনিট এরকম একদম বলক এনে সিদ্ধ করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের টিপস, আশা করি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।